আমরা ঈদের লাস্ট অফার দিব, কারণ এরপরে কিন্তু আর অফার দেওয়ার সুযোগ নাই।
আর আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কারণ হোম ডেলিভারির সময়টা একদম অল্প কিছু দিনের জন্য আছে। তো প্রথমেই আমরা একটা সুন্দর ড্রেস দেখতে পাচ্ছি, এটা কিন্তু গাঢ় একটা নেভি ব্লু কালারের মধ্যে থাকবে এবং কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে কিন্তু বুকে একদম নিখুঁত ভাবে এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা
এটার সাথে কিন্তু ওড়নাও আছে, এটা টু পিস একটা গাউন।
আচ্ছা, টু পিস একটা ড্রেস থাকবে, যেহেতু ঈদের শেষ অফার, মানে একদমই কম প্রাইসে দিয়ে দিচ্ছে
এই ড্রেসটা আগে সেল করতাম সতেরোশো আঠারোশো টাকা, আজকে মাত্র এক হাজার টাকায় দিয়ে দিব।
আজকে মাত্র এক হাজার টাকায়।
আজকে পাইকারি প্রাইসের চেয়েও কম।
বলতে গেলে পাইকারি প্রাইসের থেকেও কম, বলতে গেলে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের থেকেও আজকে কম দিচ্ছেন।
হ্যাঁ, আজকে কিন্তু আমরা মানে লসেও ড্রেস দিচ্ছি, আবার অর্ধেক দামেও ড্রেস দিচ্ছি।
তো আজকে তাহলে আমরা কি ধরনের ড্রেস দেখাতে যাচ্ছি?
আজকে নাইরা কাট, থ্রি পিস সবই আজকে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, প্রথমেই একটা ড্রেস আমরা দেখতে পাচ্ছি, এটা ওপেন শার্ট কুর্তি থাকবে, একদম হচ্ছে তেল কাটের মতো ডিজাইনটা। প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে তো, তাই তো?
জি, প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে।
প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে, এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে, এটা কিন্তু স্লিভসেও কাজ আছে। আচ্ছা, এইটার প্রাইস আজকে কত দিচ্ছি?
এটার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এগুলো বাজার থেকে কিনতে গেলে তো আমার মনে হয় আট নয়শো টাকা।
আট নয়শো টাকা তো অবশ্যই লাগবে।
আচ্ছা, দেওয়া নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবে না। এইটারই আরেকটা কালার প্রিন্ট করা খুবই সুন্দর, এগুলা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের মধ্যে থাকবে, সাইজ থাকবে এগুলার কি ফ্রি সাইজ থাকবে।
মাত্র পাঁচশো পঞ্চাশ, ফ্রি সাইজ।
তো আপনারা যারাই নিতে চাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা এগুলা পাবেন। এগুলা একদমই গরমের জন্য আপুদের বেস্ট কালেকশন। সো যারা স্কুল কলেজে পড়েন বা টিনেজার আপুরা আছেন তারা নিয়ে ফেলতে পারেন এই সুন্দর ড্রেস। একটা সেমি লং টপস এর মধ্যে থাকবে, এইটা একদম রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, একদম অরিজিনাল ফ্যাব্রিক থাকবে, তাই তো?
জি জি, একবারে অরিজিনাল রয়্যাল সিল্ক থাকবে।
আচ্ছা, যারা পাইকারি নিতে চাচ্ছে তারা পাইকারিও নিতে পারবে।
জি, যারা পাইকারি নিতে চাচ্ছে, আজকে আসলে আমরা তো অর্ধেক দামে দিচ্ছি, তারপর চেষ্টা করব পাইকারি দামেও কিছু দিতে।
আচ্ছা, পাইকারি দামের থেকে তো এমনিতে কম রাখতেছি, তারপর আবার যারা পাইকারি নেবেন শোরুমে কিন্তু আপনারা হিউজ পরিমাণে প্রোডাক্ট আপনারা এভেলেবেল পেয়ে যাবেন, সরাসরি শোরুম ভিজিট করেও নিতে পারবেন। আবার চাইলে অনলাইনে অল্প দিনের জন্য অফারটা আছে, আপনারা দ্রুত নিয়ে ফেলবেন,
হ্যাঁ, চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন।
হোম ডেলিভারিও নিতে পারবে। এইটা দেখেন অ্যালেক্স ফ্যাব্রিকের মধ্যে
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু প্রত্যেকটাই দেখেন, প্রত্যেকটাই কিন্তু ওপেন করা যাবে, বাটনগুলো প্রত্যেকটা ওপেন করা যাবে।
ওপেন বাটন করা যাবে, ওপেন করা যাবে। সো এগুলো পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। যারা নিতে চাচ্ছেন দ্রুত করে নিয়ে ফেলবেন। এগুলা সামু সিল্ক রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের মধ্যে থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
রয়্যাল সিল্ক থাকবে
এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, একদম কিন্তু আপুদের জন্য এই ড্রেসগুলো একদম ট্রেন্ডে আছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
তো পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো কোথাও পাবেন না, অরিজিনাল যারা প্রোডাক্ট মেনটেন করেন তারা নিয়ে ফেলবেন। এটাও খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে যারা পছন্দ করেন তারা এটা নিয়ে ফেলবেন। কলারের মধ্যে থাকতেছে, স্লিভসে কিন্তু আপনার কুশিয়ান মোটা একটা লেস থাকতেছে, পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছি।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
এইটা দেখেন জাস্ট একদমই একটা ডিফারেন্ট একটা লুক, মানে এটাকে পরলে আপনার হচ্ছে লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো মাত্র এটাও আরেকটা ডিজাইন পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এইটা আরেকটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন, বল প্রিন্টের যারা পছন্দ করেন এই ব্ল্যাকটার সাথেও কিন্তু আপনার মাল্টি কালারের প্রিন্ট করা পাচ্ছেন মাত্র পাঁচশো। এগুলো সবগুলাই কি পাঁচশো পঞ্চাশ টাকা থাকছে?
পাঁচশো পঞ্চাশ। জি, এগুলা সবই পাঁচশো পঞ্চাশ থাকছে,
এগুলো সবগুলাই পাঁচশো পঞ্চাশ টাকায় থাকতে থাকছে। আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত করে নিয়ে ফেলবেন, ফাস্ট করে অর্ডার করে ফেলবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু একটা পরি গাউন। দেখেন এটার সাথে কিন্তু একটা হিজাবও থাকছে।
দেখেন একটা হিজাবি ওড়না গাউন থাকতেছে, এটার কিন্তু ঘেরও মাশাআল্লাহ মোটামুটি বড় থাকতেছে এবং অল ওভার বেবি পিঙ্ক কালারের সাথে থাকছে। সো এটা এক হাজার টাকায় ভাই, এক হাজার টাকায় তো বোরকাও পাওয়া যায় না, সেইখানে হিজাব সহ ড্রেসটা সত্যিই দিচ্ছেন তো?
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এটা কিন্তু ইনার করা। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা, এই যে প্রাইস গুলো দিচ্ছেন এগুলা মানে কম প্রাইসে বা অর্ধেক প্রাইসে দিচ্ছেন, এটার কারণ কি?
আসলে আমাদের কাছে এগুলা সেট ভাঙা মাল, এই জন্য আমরা কম প্রাইসে ছেড়ে দিচ্ছি।
এভেলেবেল নাই, সেট ভাঙা মাল এভেলেবেল নাই, যার কারণে এগুলার প্রাইস পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা।
হ্যাঁ,
এইটা কিন্তু লেহেঙ্গা গাউন, দেখেন
তবে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একবারে ফ্রেশ, কোনো স্পট নাই, ছিঁড়া ফোটা নাই, কিছু নেই।
ছিঁড়া ফুটা বা কোনো রিজেক্ট নাই, এইটাও নিয়ে ফেলতেন নিয়ে নিয়ে ফেলতে পারেন আপুরা, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এগুলো তো বাজারে বাইরে থেকে আরো কমে পাওয়া যায়, আপনারা এইটাও আমার কাছে মনে হচ্ছে একটু বেশি প্রাইসে দিচ্ছেন।
এই ড্রেসটা আপু দেখেন, এই ড্রেসটা আমরা যেটা করছি এটা কিন্তু অরিজিনালটা। হ্যাঁ, বাজারে যেগুলা পাবেন ওগুলা কিন্তু অরিজিনাল না, ওগুলার ফ্যাব্রিকের ডিফারেন্স থাকবে।
এটা অরিজিনাল। আচ্ছা, সো এটা অনেকের
আমাদের ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো, সেলাই কোয়ালিটি ভালো, এই জন্য আমাদের প্রাইসটা একটু বেশি।
তো বুঝতেই পারছেন, যারা অরিজিনাল প্রোডাক্ট নেবেন তারা হ্যাঁ আসলে ফ্যাব্রিকটা না ধরলে বোঝা যাবে না। সো আপনারা যারা নিতে চাচ্ছেন চোখ বুজে নিয়ে ফেলবেন মাত্র এক হাজার টাকা। এই যে একটা নায়রা দেখাচ্ছে, খুব সুন্দর Naira one piece, এটা দেখেন খুব সুন্দর করে চেস্টে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
এখন দেখাচ্ছি একটা Naira cut, Naira cut one piece,
সো এইটা কিন্তু দুই পাশ ফাড়া করা আছে, এটা আজকে অফারে দিচ্ছি
আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা তো পাইকারি প্রাইসের থেকেও কম দিয়ে দিলেন।
হ্যাঁ, এটা পাইকারি প্রাইসের চেয়েও কমে দিয়ে দিলাম, এটা লসে দিয়ে দিলাম।
সো আপনারা যারা লসে দিয়ে দিল, আপনারা যারা দ্রুত নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন। এইটা দেখেন সোভার একটা কালার এবং ডিফারেন্ট একটা কালার, এইসব কালার কিন্তু বাজারে দেখাই যায় না, একদম ডিপ অ্যাশ কালার এবং প্রিন্ট কোয়ালিটি জাস্ট অসাধারণ থাকবে। এবং এইটার কিন্তু চেস্টে দেখেন খুব সুন্দর করে আপনার রিয়েল মিররের স্টোনের কাজ করা পাচ্ছেন। এবং এই গাউনটা আপনারা বাজারে কোথাও কপিও পাবেন না, তাই তো?
হ্যাঁ, এটা কোথাও কপিও পাবে না। এই ড্রেসটার কিন্তু আরো অনেক কালার আছে। এই ড্রেসটা আমাদের হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে সেল করছি আমরা। তবে আজকে যেহেতু এই ড্রেসটার এই কালারটা এক পিসই আছে, এই জন্য খুবই কম প্রাইসে দিব, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিব।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা এটা দিয়ে দিচ্ছি। সো এই যে দেখেন কোয়ার্ডস নিয়ে আসলো আপনাদের জন্য, বা সাদা বাহার বলেন অনেকেই। সো এইটা দেখেন, সাদা বাহার তো আমরা অনেক ধরনেরই পরেছি, বাট এইটা কিন্তু একদমই ডিফারেন্ট। এটা কিন্তু চেস্টে কাজ করা এবং হাতায় কাজ করা এবং এই যে দেখেন লোয়ার প্যানেলে কাজ করা, কুশিয়ান লেস করা এবং সালোয়ারেও কিন্তু আপনারা ডিজাইন করা পেয়ে যাচ্ছেন।
হাতায় কাজ করা, সালোয়ারটাও দেখেন সুন্দর করে এখানে একটা ডিজাইন করা।
এইটার প্রাইস কত পাচ্ছি?
এই সাদাবাহার টু পিসটা মাত্র আজকে সাতশো টাকা দিচ্ছি মাত্র।
মাত্র সাতশো টাকায়।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
মানে পাইকারি প্রাইসের থেকে যখন প্রাইসটা কমে যায় তখন বুঝবেন অবশ্যই সেটাতে লস, কেননা এই ড্রেসগুলো নাই, দুই এক পিসই হয়তো বা অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দুই এক পিস অ্যাভেলেবেল আছে।
এই জন্য আপনারা এই অফারটা পাচ্ছেন। সাইজের জন্য যোগাযোগ করবেন।
এটাতেও কিন্তু হাতে কাজ করা থাকবে, প্যানেলেও কিন্তু সুন্দর করে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা থাকবে, প্যান্টও থাকবে।
সাথে আবার প্যান্টও পাচ্ছেন টু
টু পিসের সেটটা পাচ্ছেন মাত্র সাতশো টাকা।
সাতশো টাকায়
আরেকটা ডিজাইন দেখেন, এইটাতে কিন্তু সুন্দর করে ভি গলা করা, গলায় এমব্রয়ডারি সিকোয়েন্স করা, হাতায়ও এমব্রয়ডারি সিকোয়েন্স করা, লোয়ার প্যানেলেও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স করা করা আছে।
এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, প্যান্টেও কিন্তু আপনারা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন।
প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো টাকা।
এইটা ভাইরাল একটা ড্রেস, এইটাও আজকে অফারে পাচ্ছেন।
এটাও টু পিস।
ওফ, এটা তো চেস্টের কাজটা অনেক বেশি সুন্দর, জাস্ট এটাও আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সাতশো টাকায়, তাই তো?
হ্যাঁ, এটা কি না, এইটা আজকে দিব সাড়ে ছয়শো টাকা।
এটা সাড়ে ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন।
এটা সাড়ে ছয়শো টাকা।
এটা এক, এইটার এটা একটু ডিফারেন্ট, এটা কিন্তু চিকেন কারি ফ্যাব্রিকের মধ্যে, এবং এইটাতে কিন্তু আপনারা ভেতরে আবার ইনারও সেট করা পেয়ে যাচ্ছেন।
এটার আরেকটা কালার দেখেন, কি সুন্দর একটা কালার,
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ইনার সেট পেয়ে যাচ্ছেন অনলি সাড়ে ছয়শো টাকা।
মাত্র সাড়ে ছয়শো টাকা।
এইটা তো একটা সুন্দর আলিয়া কাট,
এইটা কিন্তু একটা ইন্ডিয়ান ডিজাইন, ওই ডিজাইন থেকেই সেম টু সেম আমরা ইন্সপায়ার হয়ে করেছি।
ইন্সপায়ার্ড হয়ে ভাইয়ারা তৈরি করেছে। সো এটা দেখেন চেস্টের দিকে যে কাজগুলো, বুটি কাজ এবং সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ, একদম সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইনের আদল থেকে এটা তৈরি।
এই কাজটা কিন্তু আমরা পিছনেও করে দিছি, দেখেন কি সুন্দর করে পিছনে করা,
ওয়াও, এইটা তো একদমই নতুনত্ব। এটা কিন্তু ড্রেসের ব্যাক সাইডেও কাজ করা, সচরাচর ড্রেসের ব্যাক সাইডে কাজ করা থাকে এবং হাতাতেও কাজ করা পাচ্ছি।
এবং হাতায়ও দেখেন সুন্দর করে এমব্রয়ডারি করা।
সো এইটার সাথে কিন্তু আমরা আহ এটার সাথে আমরা ওড়না পাচ্ছি।
ওড়না পাচ্ছেন, এটাও কিন্তু টু পিস আলিয়া কাট।
ওড়নাটা কি পাঁচ হাত হবে?
জি, ওড়নাটা পাঁচ হাত হবে। আচ্ছা,
এই ড্রেসগুলোর ফ্যাব্রিক থাকবে একদম সুতি লিলেন ফ্যাব্রিকের মধ্যে। সো এটার প্রাইসটা কত পাচ্ছি?
এটা আজকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা, একদম সামনে পিছনে কাজ করা,
একটা নায়রা কাট ড্রেস,
এবং এটা কিন্তু বুকে এমব্রয়ডারি কাজ করা এবং
এটার হাতাটা দেখেন, হাতাটাতেও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা আছে,
হাতাতেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা,
এবং লোয়ার প্যানেলেও দেখেন সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সাথে ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাথে ওড়না আছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
টু পিস নায়রা কাট মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা তো মনে হয় লসে দিচ্ছেন এটা, কারণ আমি নিজেও দেখছি এটা বারোশো পনেরোশো টাকা শুধু হচ্ছে হোলসেল রেটই ছিল, বাট এইটা আজকে অফারে সাতশো পঞ্চাশ পাচ্ছেন।
কালার থাকবে দেখেন, হ্যাঁ এটা অবশ্যই লসে দিচ্ছি, একদম লস, মাত্র সাতশো পঞ্চাশ।
দুই পিস অ্যাভেলেবেল, জাস্ট এই জন্য দিয়ে দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় নায়রা কাট টু পিস। কোনোদিনও কোথাও পাবেন না। এটা আমি ভিডিও করছি বলে না, এটা আপনারা দশটা জায়গায় যাচাই করেও দেখতে পারেন। এইটাও কিন্তু খুব সুন্দর করে লোয়ার প্যানেলের কাজ করা দেখেন, এবং এটার বুকে কাজ করা, এবং এটার টার্সেলটা কিন্তু খুবই খুবই সুন্দর, একদম মনে হচ্ছে যেন স্বর্ণ বাধাই করা, সাথে ওড়নাও আছে।
বুকে এমব্রয়ডারি সিকোয়েন্স করা, হ্যাঁ সাথে ওড়না থাকবে,
এটাও নায়রা কাট, তাই তো?
সাথে ওড়নাও আছে। এইটাও আজকে দিব খুবই কম প্রাইসে, পাইকারি প্রাইসে দিয়ে দিব।
পাইকারি প্রাইস, এটার প্রাইসটা নয়শো পঞ্চাশ টাকা।
এইটা নয়শো পঞ্চাশ টাকা দিব।
এটা তো আপনাদের পাইকারি প্রাইস ছিল।
জি,
সো এই নায়রাটা কিন্তু একদমই সুতি লিলেন কাপড়ের মধ্যে। এগুলা ভাইয়ারা শুধুমাত্র ঈদের পরে হচ্ছে অফারটা থাকবে না, ঈদের আগ পর্যন্তই অফার থাকবে। অর্ধেক দামে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এখন যেই নায়রা কাটটা দেখাইতেছি দেখেন, এটাকে আমরা ক্রস নায়রা বলি।
সো দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু ওনাদের একদমই নিজস্ব কারখানায় তৈরি করা।
খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স করা। এইটা দেখেন, এইটাতেও কিন্তু হাতায় সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, দেখেন কি সুন্দর করে।
আপনারা
লোয়ার প্যানেলেও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে।
হাতাতেও কাজ করেন, লোয়ার প্যানেলও কাজ করা পাচ্ছি। দেখেন কত সুন্দর কাজ করা পাচ্ছি।
আর সাথে একটা কন্ট্রাস্টের ওড়না থাকবে।
কন্ট্রাস্টের ওড়না থাকতেছে।
এই মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কত দিচ্ছি? আর একটু কমিয়ে দেন।
আর একটু কমাই দিব, আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দিলাম, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকায় টু পিস, হাতে কাজ, বুকে কাজ, লোয়ার প্যানেল কাজ, সাথে ওড়না। সো এইটাও পেয়ে যাচ্ছেন নয়শো টাকায়।
মাত্র নয়শো টাকা দিয়ে দিচ্ছি,
আপনারা এই দ্রুত করে এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন। এইটা দেখেন চেস্টে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, সাথে ওড়না,
মাত্র নয়শো পঞ্চাশ, সরি নয়শো।
এগুলা কিন্তু সব নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এইটা দেখেন, এটা তো খুবই সুন্দর একটা কালার। এটা দেখতে পাচ্ছি অল ওভার এমব্রয়ডারি কাজ করা,
এই ড্রেসটা দেখেন, পুরো ড্রেসটাতে ফুল এমব্রয়ডারির কাজ করা।
পুরো।
প্রিন্টের মতো মনে হলে কিন্তু এগুলো আসলে এমব্রয়ডারির কাজ করা।
এটা কিন্তু সব সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আপুরা। সো আপনারা যারা নিতে চাচ্ছেন, এবং এটা সম্পূর্ণ একটা ইন্ডিয়ান ডিজাইন থেকে তৈরি করা, আর এইটা বাজারের ভাইরাল একটা ড্রেস। এবং এটা দেখেন সাথে ওড়না আছে, এবং এটা কিন্তু সাইডের যে প্যানেলটা, এটার যে সাইডের প্যানেল, সো এইটাও আজকে অফারে পাচ্ছি আমরা, তাই তো?
সাথে ওড়না থাকবে, সাইড প্যানেলটাও কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে। হ্যাঁ, এটা আজকে অফারে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
এটা কত? এক হাজার পঞ্চাশ টাকায় অফারে পাই।
হ্যাঁ, পাইকারি রেটে দিয়ে দিলাম
Black colour, oh my god, just amazing একটা কালার। এটাও এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এইটাও কিন্তু সুন্দর একটা নায়রা টু পিস, তাই তো? এটার সাথে ওড়না আছে, এটার সাথে ওড়না আছে।
হ্যাঁ, এটার সাথে ওড়না আছে,
এবং এটার চেস্টের কাজটা দেখেন খুব সুন্দর করে কিন্তু রিয়েল মিররের কাজ। এগুলো তো মিরর গুলো আপনারা মেশিনের মাধ্যমে উঠবে না।
উঠবে না, এগুলা কিন্তু মেশিন দিয়ে আমরা লক করে দিচ্ছি।
আচ্ছা, এটার প্রাইস কত পাচ্ছি?
এইটার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইসও এক হাজার পঞ্চাশ। এটারও কালার আছে, ব্ল্যাক এর সাথে হোয়াইট কন্ট্রাস্টে পাচ্ছেন। এটারও চেস্টে সেম ভাবে এমব্রয়ডারি আছে, সাইডে সব কিন্তু প্রিন্ট করা থাকবে, শুধু বুকে কাজ থাকবে।
হ্যাঁ, শুধু বুকে কাজ করা থাকবে।
এক হাজার পঞ্চাশ। এবার
এতক্ষণ কিন্তু নায়রা টু পিস দেখাইতেছিলাম, এখন দেখাবো নায়রা থ্রি পিস।
এখন নায়রা থ্রি পিস দেখাবে, আপুদের সবচেয়ে পছন্দের ড্রেস, একদম হচ্ছে আপনার বানানোর ঝামেলা ছাড়াই।
এই যে ওড়না, সালোয়ার, এই যে নায়রাটা দেখেন কি সুন্দর একটা।
এটা এই যে দেখেন, জাস্ট ডিজাইন গুলা মাথা নষ্ট করে ফেলবে। এবং বুকে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা, এবং অল ওভার ড্রেসের লোয়ার প্যানেলের।
এগুলা কিন্তু পাল প্রিন্ট থাকবে। হ্যাঁ, এগুলা কিন্তু আফসুল না।
আচ্ছা, এগুলো pearl print, কালার কোয়ালিটি গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, এগুলা কালার অনেক দিন থাকবে, কালার নষ্ট হবে না।
সো এটা পেয়ে যাচ্ছি আমরা এই থ্রি পিসটা কত টাকায়?
মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকায়। ভাই এটা তো পাইকারি দামের থেকেও কম।
হ্যাঁ, পাইকারির চেয়েও কমে দিয়ে দিচ্ছি।
আপুরা এই ড্রেসগুলা চিন্তা করেন, একটা ড্রেসের কাপড় কিনতে চাইলেও বারোশো টাকার এখানে কাপড় আছে, সেইখানে এমব্রয়ডারি কাজ কোথায় আর ড্রেসের মজুরি কোথায়? তো একদমই লসে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছে মাত্র বারোশো টাকায় থ্রি পিস।
নায়রা কাট থ্রি পিস মাত্র বারোশো টাকায়।
এইটা জলপাই কালার, একদম স্ট্যান্ডার্ড একটা কালার। দেখেন বুকের কাজের কোয়ালিটি এত নিখুঁত এবং এগুলো সম্পূর্ণ সুতি লিলেন কাপড়ের মধ্যে। আপনারা যারাই নিতে চাচ্ছেন শোরুমেও আসতে পারবেন, চাইলে কিন্তু আপনারা অনলাইনে আমাদের প্রোডাক্টগুলো খুলে দেখে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই। আপনারা যে কোনো বাংলাদেশে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে দিতে পারবেন তো?
অবশ্যই দিতে পারবো, যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন আমরা পৌঁছে দিব।
আচ্ছা, আজকে যারা এই ভিডিওটা দেখে এক পিস নিতে চাইবে তাদের এক পিসও দিন,
আর আজকে যারা এক পিস নিতে চাইবেন তারা কিন্তু এক পিসও নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন।
এক পিসও সারা বাংলাদেশে নিতে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করবেন অর্ডার কনফার্ম করার জন্য, প্রোডাক্টের টাকা হাতে পাইলে দিবে, তাই তো?
হ্যাঁ, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে তারপর হচ্ছে যদি ঠিকঠাক মতো পাঠায় থাকি এরপর পেমেন্ট করবে।
সো আপনারা বুঝতেই পারছেন একদম অরিজিনাল জায়গায় আসছি, অরিজিনাল প্রোডাক্টও পাচ্ছেন। আর এই শোরুমটা আবারও দেখিয়ে দিচ্ছি, এইখান থেকে কিন্তু হাজার হাজার পিস আপনারা পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন, ব্যবসার জন্য নিতে চাচ্ছেন, নিতে পারবেন। সো এই যে শোরুমটা দেখাচ্ছি আপনারা বুঝতেই পারছেন সম্পূর্ণ শোরুমটা কিন্তু পাইকারি শোরুম। সো এই জন্য
এইটাও কিন্তু একটা নায়রা কাট থ্রি পিস, এটাও মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা তো দেখছি নিচেও কাজ করা, এটা নিচেও কাজ করা পেয়ে যাচ্ছেন, একদম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, সাথে ওড়না প্যান্ট এগারোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এটা নিচেও কাজ করা আছে, বুকেও এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে,
মানে লসের থেকে লসের থেকে লস হয় না, জাস্ট আপুদের জন্য, এই যে আপুরা দোয়া করবেন শোরুমের জন্য, ভাইয়াদের জন্য।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এই ড্রেসটা এগারোশো পঞ্চাশ টাকায় থ্রি পিস,
আর ওড়নাগুলা কিন্তু খুলা দেখাই নাই, তবে ওড়নাগুলা কিন্তু বিশাল বড় থাকবে।
প্রত্যেকটা ওড়না পাঁচ হাত নামাজি থাকবে। সো যারা gown two piece Anarkali dress নিতে চাচ্ছেন, চলুন আমরা আনারকলি গাউনগুলো দেখে নিই। তো এইটা হচ্ছে একটা সুন্দর ব্ল্যাক কালার, প্রত্যেকটার সাথেই কিন্তু ওড়না পাবেন, প্রাইস পাবেন মাত্র এক হাজার টাকায়।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ওড়না থাকবে, মাত্র এক হাজার টাকা থাকবে প্রাইস।
এইটা আরেকটা ডিজাইন দেখেন, খুব সুন্দর করে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, কারণ এগুলা কিন্তু স্টক শেষ হয়ে যাওয়ার আগে যারা অর্ডার করবেন তারাই পাবেন।
দ্রুত অর্ডার করে ফেলবেন। হ্যাঁ,
যেহেতু অফারের ড্রেস, সেই ক্ষেত্রে এই ড্রেসগুলা কিন্তু বেশি দিন থাকবে না। এইটা হচ্ছে লাল খয়েরি কালার, এটার সাথেও ম্যাচিং করে ওড়না আছে, এইটাও এক হাজার টাকা দিচ্ছি।
মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা।
প্রত্যেকটা গাউন মাত্র এক হাজার টাকা। এগুলো তো আগে আরো বেশি প্রাইস ছিল। সো
এইগুলা আগে আঠারোশো উনিশশো টাকা দুই হাজার টাকা পর্যন্ত মানে প্রাইসটা ছিল,
এটা একটা কলিজা কালার দেখেন, নিচের প্রিন্টিং ডিজাইন এবং বুকের কাজ দেখেন কি সুন্দর করে কাজ করা। এগুলা বাহির থেকে কিনতে যাইলে আপনাকে অনেক টাকা দিয়ে কিনতে হবে, সেই ক্ষেত্রে আপনি হোলসেল দোকানে, পাইকারি দোকান থেকে পাচ্ছেন, বলতে গেলে একদম পাইকারি দামে পাচ্ছেন।
মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন।
এই যে দেখেন আরেকটা গাউন, এইটা সুন্দর একটা জলপাই কালার, এটাও বিশাল বড় ঘেরের মধ্যে,
প্রত্যেকটার সাথেই কিন্তু ওড়না আছে, দেখেন খুবই সুন্দর করে কাজ করা।
প্রত্যেকটার সাথে ওড়না আছে। এটারও চেস্টে দেখেন কত সুন্দর করে অল ওভার চেস্টে কিন্তু সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এইটা আজকে কত টাকায় পাচ্ছি?
এইটাও মাত্র এক হাজার টাকায় দিচ্ছি, এইটাও এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
এইটাও এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। মানে আজকে যাই দিচ্ছি বলতে গেলে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন।
আজকে যা দিচ্ছি সব এক হাজার।
বারবার বলবো অফারটা লুফে নিবেন। এই যে একটা ড্রেস দেখেন, এটাও অনেক সুন্দর,
দেখেন এইটা হচ্ছে আরেকটা কালার, নেভি ব্লু কালার, এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, আর ঘেরটাও কিন্তু বিশাল ঘের।
দেখেন এইটাও খুবই সুন্দর, বিশাল ঘেরের মধ্যে থাকতেছে। এগুলারও সাইজ এভেলেবেল আছে। প্রত্যেকটা ড্রেসের সাইজ সম্পর্কে আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আর চাইলে সরাসরি শোরুমেও আসতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, এছাড়া অন্য কোথাও যোগাযোগ করবেন না।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার ছাড়া অন্য কোথাও যোগাযোগ করবেন না, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধুমাত্র যোগাযোগ করবেন ফ্যাব্রিক ডিটেলস জানার জন্য। এইটাও মেরুন কালার বা খয়েরি কালার, সো এইটাও এক হাজার টাকায় পাচ্ছি, তাই তো?
মাত্র এক হাজার টাকায়।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না পাচ্ছি, সময় স্বল্পতার অভাব।
ওড়না আছে, প্রত্যেকটার সাথে ওড়না আছে। ওড়নাগুলো দেখাইতেছি না যেহেতু সময় স্বল্পতা এই জন্য।
এইটা ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাক এর সাথে স্কাই কালার কম্বিনেশন, কি দারুণ একটা কম্বিনেশন আসছে। এবং চেস্টের কাজগুলো খুবই নিখুঁতভাবে করা আছে। এগুলো আপনারা বাজার থেকে কিনতে চাইলে দুই হাজার টাকার উপরে কিনতে হবে, সেইখানে আপনি অর্ধেক টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, সেখানে মাত্র অর্ধেক দামে এক হাজার টাকায় পাচ্ছেন।
এইটা দেখেন, মনে হচ্ছে যেন একদমই এটার মধ্যে বুকের কাজ দেখেন, আয়না লাগানো এবং আয়নাগুলো দেখতেছি লক করা, এগুলা কিন্তু আপুরা পরে যাবে না, ঠিক আছে? সো আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন। এই ড্রেসগুলোর প্রাইস
এই ড্রেসটা পাচ্ছেন এগারোশো টাকায়।
এইটা পাচ্ছে এগারোশো টাকা, এত সুন্দর ড্রেস।
হ্যাঁ, এটা এগারোশো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, আপনাদের কাছ থেকে তো নিয়ে অনেক ফেসবুক পেজের আপুরাই সেল করে, যারা বিজনেসের উদ্দেশ্যে নিতে চাচ্ছে তারা কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, যারা বিজনেসের জন্য নিবে, পাইকারি ড্রেস নিবে, তারা হচ্ছে ছয়টা ড্রেস নিলেই আমরা পাইকারি রেটে দিয়ে দিব
হ্যাঁ, শুধুমাত্র আজকে ড্রেস কিন্তু আবার কেউ পাইকারি নিতে চাইবেন না, কারণ এগুলা পাইকারি প্রাইসের থেকেও কম দেওয়া হয়েছে একদম ডিসকাউন্টে। সো এইগুলা ছাড়া আপনারা শোরুমে অন্য যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে আমাদের পেজ ভিজিট করে প্রত্যেকটা ড্রেসের ছবি নিতে পারবেন। সো এই যে দেখেন খুব সুন্দর আরেকটা কালার, এইটাও পাচ্ছি সেম ভাবে ওড়না সহ এগারোশো টাকা, এগারোশো টাকা এই ড্রেসগুলো।
মাত্র এগারোশো টাকায়। স্টক কিন্তু সীমিত, দ্রুত যোগাযোগ করবেন, পরে কিন্তু ড্রেস পাবেন না, খুব দ্রুত যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, এগুলা কিন্তু আমাদের সাইজ গুলো হয়তো বা এভেলেবেল নাই, বান্ডিল গুলা ভেঙে গেছে, জাস্ট এই জন্যই অফারটা দেওয়া। এইটাও একটা খয়েরি কালারের মধ্যে থাকতেছে, এইটাও খুব সুন্দর করে চেস্টে এমব্রয়ডারি কাজ করা। এইটা আজকে কত টাকায় দিচ্ছি?
এইটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছি।
এইটা এক হাজার পঞ্চাশ টাকায় মাত্র।
হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছি।
ও মাই গড, জাস্ট আপুরা স্ক্রিনশট সহ হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন।
এইটার সাথেও কিন্তু ওড়না আছে। এই যে ওড়নাটা দেখেন, এটা আর আরেকটা কালার দেখাই দিতেছি,
আরেকটা কালার ওড়না, আর আমাদের ওড়নাগুলা কিন্তু পিওর পাঁচ হাত হবে, সো আপনারা মিস করবেন না, দ্রুত করে অর্ডার করে ফেলবেন।
অনেক অনেক বড় হয়,
দেখেন প্রিন্টের কোয়ালিটি কি সুন্দর এবং ঘের মাশাআল্লাহ ফোনে আসতে চায় না, অনেক বিশাল। এক হাজার পঞ্চাশ টাকায় এই ড্রেসটা আপনার।
এক হাজার পঞ্চাশ টাকা মাত্র। এটাকে বলি ঝাড়বাতি গাউন আমরা।
হ্যাঁ, এইটার কিন্তু অনেক চাহিদা ছিল, সো আপনারা এটা যারা নিতে চাচ্ছেন, এটার অফারটা আজকে কত পাচ্ছি?
এইটাও আজকে মাত্র এগারোশো টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র এগারোশো টাকায় এইটাও পেয়ে যাচ্ছেন। সাইজের জন্য আপনারা যোগাযোগ করে ফেলবেন, প্রত্যেকটার সাথেই কিন্তু ওড়না হবে আপুরা।
ওড়না হবে,
এই যে ব্ল্যাক কালার সেম ডিজাইনের মধ্যে, চাইলে ব্ল্যাক লাভার দেখেন বুকের কাজ কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, এগুলা বাহিরে কোথাও পাবেন না।
প্রত্যেকটা গাউনে কিন্তু টু পিস।
যারা অনলাইনের মাধ্যমে নিবে, অনেকে তো ঈদের মধ্যে অনেক প্রতারণার ভয়ে থাকে, তারা কি আপনাদের ড্রেসগুলো চেক করে নিতে পারবে?
জি হ্যাঁ, ডেলিভারি ম্যান থাকাকালীন আপনারা প্যাকেট খুলে চেক করে দেখে তারপর আপনারা ড্রেসের দামটা পেমেন্ট করবেন।
সো আপুরা বুঝতেই পারতেছেন, আপনারা প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে দেখে নেওয়ার সুযোগ পাচ্ছেন।
তো এখানে প্রতারণা হওয়ার কোনো কারণ নাই। আর তাছাড়া এত বড় শোরুম থেকে আপনাদের জন্য প্রোডাক্ট যাচ্ছে, আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে শোরুমেও এসে আমাদের কাছ থেকে
তারপরেও আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new market area, Ismail ম্যানশনের চারতলায় আঠাইশ উনত্রিশ নাম্বার দোকান, এইচ এস কালেকশন দোকানের নাম।
এইচএস কালেকশন। সো আপনারা কিন্তু চাইলে চলে আসতে পারেন। এইটা আরেকটা কালার, জলপাই কালার, চাইলে এটাও নিয়ে ফেলতে পারে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
এইটা কিন্তু নেভি ব্লু কালার, এটা দেখতে অনেকের কাছে কালো মনে হতে পারে, প্রত্যেকটারই কিন্তু ওড়না আছে।
জি,
আপনারা আমাদের কাছ থেকে ছবি চাইলে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব, তবে অর্ডারটা কিন্তু ঈদের ঈদের আগ পর্যন্তই করতে পারবেন, সরাসরি শোরুমে আসতে পারবেন।
অবশ্যই স্ক্রিনশট দিবেন।
এগারোশো টাকায় এই টু পিসটা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এগুলার সাইজ কি ধরনের থাকতে পারে একটু ধারণা দিয়ে দিবেন।
আর ছত্রিশ থেকে ছিচল্লিশই আমাদের অ্যাভেলেবেল থাকে। এখন আসলে বিভিন্ন সাইজ থাকতে পারে, আপনারা একটু যোগাযোগ করবেন কোন সাইজটা লাগবে, আমাদের অ্যাভেলেবেল যেটা আছে আমরা বলে দিব, যদি হয় নিয়ে নেবেন।
জি, তো আপুরা বুঝতে পারতেছেন, বারবার বলছি এগুলা ডিসকাউন্টেড ড্রেস, তো সেই ক্ষেত্রে হচ্ছে সাইজগুলো অ্যাভেলেবেল কার কি আছে বা লাগবে সেটা জেনে নিবেন।
রিসিভ করো হোয়াটসঅ্যাপে।
এটাও সুন্দর একটা পার্পেল কালার, চাইলে এটাও নিয়ে ফেলতে পারে। এটার প্রাইসটা কত পাচ্ছি?
এটার প্রাইস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
অ্যাভেলেবেল নাই, খুব অল্প পরিমাণে আছে, যেহেতু ডিসকাউন্টের প্রোডাক্ট এই জন্য কিন্তু অল্প পরিমাণ আছে বিধায় আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সো এই যে আরেকটা ড্রেস, এইটারই আরেকটা কালার, ব্ল্যাক এর সাথে গোল্ডেন কম্বিনেশন। দেখেন চেস্টের কাজগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইন থেকে ইন্সপায়ার্ড হয়ে আমরা তৈরি করছি।
খুবই সুন্দর দেখেন।
আমাদের কিন্তু নিজেদের ফ্যাক্টরি থেকে সুন্দরভাবে আপনাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব ডিজাইনে তৈরি করা হয়। সো আপনারা কিন্তু ব্যবসার উদ্দেশ্যেও নিতে পারবেন। সো এগুলা পেয়ে যাচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটা হচ্ছে সুন্দর, এইটাও এক হাজার টাকা, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
না, এইগুলো এক হাজার টাকা দিয়ে দিলাম, এক হাজার টাকা দিয়ে দিলাম।
আর এই কালারটার কথা বলবো, এটা কিন্তু একটা খয়েরি কালার, ফোনে হয়তো বা লাল কালার আসতে পারে, কারণ ফোনে ফোনের কালার কারেকশন সবসময় একটু লাইট আসে।
হ্যাঁ,
আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন একদম হান্ড্রেড পার্সেন্ট বুঝে শুনে অর্ডার করবেন, সাইজগুলো জেনে নেবেন। এগুলো এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
আর প্রত্যেকটার সাথেই কিন্তু ওড়না আছে।
এগুলো
এটা দেখেন, এই ড্রেসটা কিন্তু আমাদের খুবই চাহিদা ছিল, প্রচুর চাহিদা। এখন আমাদের কাছে স্টকে খুবই অল্প পরিমাণে আছে, এই জন্য কিন্তু আমরা শুধুমাত্র ডিসকাউন্টে দিচ্ছি।
এইটা কত টাকায় পাচ্ছি তাহলে?
এইটাও আজকে এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকায় এই ড্রেসটাও পেয়ে যাচ্ছি, সাথে ওড়না, তাই তো?
হ্যাঁ, সাথে ওড়না আছে।
প্রত্যেকটারই কিন্তু মোটামুটি ভাবে সাইজ এভেলেবল এভেল থাকবে, আপনারা জাস্ট যোগাযোগ করে জেনে নেবেন, কারণ ডিসকাউন্টের প্রোডাক্ট দ্রুত শেষ হয়ে যায়। আর যেই অফার দিচ্ছে আমার মনে হয় ভিডিও দেখা মাত্র পুরা লুফে নিবে। আচ্ছা, ড্রেসের ফ্যাব্রিকটা থাকবে সুতি লিলেন কাপড়ের মধ্যে, আর ওড়নাগুলা পাচ্ছে একদম পিওর কটনে। আর প্রত্যেকটা ড্রেসেরই মোটামুটি ভাবে ছত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ ছিচল্লিশ পর্যন্ত সাইজ থাকে। তবে ডিসকাউন্টেড যেহেতু ড্রেস, সেই ক্ষেত্রে হচ্ছে কি সাইজগুলো এভেলেবেল নাও থাকতে পারে, আপনারা যোগাযোগ করে জেনে নেবেন। এইটা দেখেন একটা মারডালা ডিজাইন, জাস্ট বুকের কাজটা একদম পেটানো এমব্রয়ডারি কলার গাউনের মধ্যে, এবং এটার ঘের মাশাআল্লাহ অনেক বড়, এবং এটা লোয়ার পোর্শন হাতায়ও কাজ করা আছে এবং লোয়ার প্যানেলে দেখেন, লোয়ার প্যানেলেও কাজ করা আছে।
এটার কিন্তু হাতায়ও সুন্দর করে কাজ করা আছে,
এবং এটার ঘের দেখেন কি বিশাল, ফোনে আসতে চায় না।
বিশাল বড় ঘের।
সো এটার কিন্তু আবার ব্যাক সাইডেও কাজ আছে পেছনের দিকে।
এটা কিন্তু পিছন সাইডটাতেও এমব্রয়ডারি করা।
এটার সাথেও আমরা ওড়না পাচ্ছি।
হ্যাঁ, এইটা আজকে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকায়।
এটা মাত্র এগারোশো টাকায়, এত সুন্দর কাজ করা ওড়না সহ ড্রেসটা এগারোশো টাকায়। আপনারা দ্রুত করে স্ক্রিনশট নিয়ে ফেলবেন।
বাংলাদেশের সবচেয়ে কম দামে কোটি সেট টু পিস আমরা দিচ্ছি। আর আমাদের কোটিগুলা কিন্তু আলাদা থাকবে, মানে আপনি ইনারটা আলাদা পরতে পারবেন, কোটিটা চাইলে অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন।
মানে কোটি এবং জামা দুইটা সেট আলাদা আলাদা। এইটা দেখেন খুব সুন্দরভাবে একটা মাস্টার্ড ইয়েলো কালার, এবং এইটা দেখেন বুকে সুন্দর করে কিন্তু টার্সেল সেট করা, এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা, এই যে ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছি এটা এটা রেয়ন ফ্যাব্রিকের মধ্যে।
এটা রেওয়ান ফেব্রিক,
আবার আমরা দেখতে পাচ্ছি ভিতরের জামাটাতে আবার হচ্ছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হাফ স্লিভস করে দিয়েছে।
স্লিভ আছে, হাফ স্লিভস করা আছে।
এই কোটির ভিতরের জামাটাও চাইলে আলাদা পরতে পারবে, তাই তো?
হ্যাঁ
আর এটা হচ্ছে উপরের কোটিটা। চাইলে এই যে কোটিটা দেখতে পাচ্ছেন আপুরা, এই কোটিটাও আপনারা অন্য কোনো ড্রেসের সাথেও চাইলে ম্যাচিং করে পরতে পারবেন, আবার এই জামাটার সাথেও টু পিস আকারে পরতে পারবেন।
হ্যাঁ,
এই সুন্দর ড্রেসগুলো আপনারা বললেন বাংলাদেশে একদম আপনারাই কমে দিচ্ছেন, মানে এটা কত টাকায় দিচ্ছেন?
এই টু পিস ড্রেসটা কত হইতে পারে বলতে পারবেন?
মিনিমাম পনেরোশো টাকা,
আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মানে অর্ধেক দামে দিচ্ছে।
থাকবে কিন্তু ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ, এগুলো একদম কমফোর্টেবল, গরমের মধ্যে অনেক আরামদায়ক। এটা নেভি ব্লু কালার, আবারও বলে দিচ্ছি অনেকেই দূর থেকে এটাকে কালো কালার মনে করতে পারেন, আবারও বলে দিচ্ছি গাঢ় navy blue colour.
এটা নেভি ব্লু কালার,
All over বডিটা কিন্তু আপনার রেয়ন ফ্যাব্রিকের মধ্যে প্রিন্ট করা থাকবে। এবং এই যে দেখেন একদম ভারী করে এমব্রয়ডারি কাজ করা, কোমরে ফিতা আছে, আপনারা টেনে ছোট বড় করতে পারবেন।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা তো একদম মাথা নষ্ট করা, ভিতরের কামিজটা এত সুন্দর অল ওভার প্রিন্ট করা।
দেখেন কি সুন্দর একটা
এবং এই যে দেখেন বুকে কিন্তু এটা কাজ করা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে। এখানে কিন্তু বাটন এক্সট্রা সেট করে দেওয়া আছে। আবার এই জামাটা আপনারা গরমের মধ্যে যেন রাফ ইউজ করতে পারেন, ভেতরের জামাটাতেও ইনার করে দিছে, তাই তো? এটার সাথেও কি হাফ স্লিভস করে দিয়েছে।
হাফ স্লিভ করে দিচ্ছে।
সো হাফ স্লিভস সহ এই জামাটার সাথে আবার কোটিও পাচ্ছেন। দেখেন একদম আকাশি কালার, একদম ফুটে আছে। এটা কিন্তু অল ওভার প্রিন্টের মধ্যে। এটারও কি সাইজ অ্যাভেলেবেল?
হ্যাঁ, এটারও সাইজ অ্যাভেলেবেল, এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে সাতশো পঞ্চাশ টাকায় আরেকটা colour, white colour and black কালারের কম্বিনেশনে। যারা এটা নিতে চাচ্ছেন দ্রুত করে নিয়ে ফেলবেন। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম পেটানো এমব্রয়ডারি। ভেতরের জামাটা সাথে কোটিটা দেখিয়ে দিচ্ছি। এই যে কোটিটা কিন্তু খুব সুন্দর। যারা একটু স্নিগ্ধ স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তারা এইটা নিবেন। সাতশো পঞ্চাশ। ও মাই গড, জাস্ট
এখন দেখাচ্ছি আরং কোটি,
আড়ং কোটি দেওয়ার মানে কি?
এইটার যে কোয়ালিটিটা পুরো আড়ংয়ের কোয়ালিটি,
এইটার কোয়ালিটিটা মোটামুটি ভাবে আড়ং কোয়ালিটির মতোই। সো এই জন্য এটার নাম আড়ং কোটি। এবং এটার বুকের কাজ দেখেন খুবই সুন্দর, নিখুঁত পিটানো এমব্রয়ডারি, অনেক বেশি সুন্দর। এটা কিন্তু একদম ভেতরের জামাটা, আবার ভেতরের জামা আপনারা ফুল ইনার, হ্যাঁ ভেতরের জামাটায় ফুল স্লিভস করা আছে, চাইলে সিঙ্গেল কামিজ হিসাবেও পরতে পারবে।
ফুল স্লিভস। জি,
আবার এই যে দেখেন কোটিটা শেরওয়ানি গলার মধ্যে থাকতেছে, এবং এই যে কোটিটা দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, বাটন সেট করা। এটারও কি সাইজ অ্যাভেলেবেল থাকবে?
এটারও সাইজ অ্যাভেলেবেল থাকবে, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এইটা আরেকটা কালার, এটা তো অনেক বেশি ইউনিক কালার। এই কালারগুলো বাজারে সচরাচর দেখাই যায় না। এবং দেখেন
এই কালারটা সবচেয়ে বেশি চাহিদা থাকে।
এই কালারটার সবচেয়ে বেশি চাহিদা, এবং এটার সাথেও কোটি পাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটার সাথেও কোটি আছে, আর এইটার কোটিটাও কিন্তু সেম কালার।
অনেক বেশি সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা।
আর যারা পাইকারি নিতে যাচ্ছেন, কোটি ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারিও দিতে পারবো।
পাইকারিও দিতে পারবো। আসলে এই শোরুমে অনেক ডিজাইন আছে, এক ভিডিওতে তো আসলে এত ডিজাইন দেখানো সম্ভব না, তাই তো?
নেক্সটে আরেকটা ভিডিওতে আমরা আরো অনেক ডিজাইন দেখাই দিব।
ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে দেখলাম যে এই যে দেখেন আপুরা ডলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বুটিক্সের থ্রি পিস। সো
হ্যাঁ, আমাদের কাছে বুটিক্সের থ্রি পিস আছে, বুটিক্সের থ্রি পিস কিন্তু অনেকগুলা ডিজাইনেরই আছে।
অনেক ডিজাইনের অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে রাখবেন,
হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর শেয়ার করে রাখবেন, নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, দেখবেন প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও, নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো আমরা।
বাজিয়ে রাখবেন। হ্যাঁ, নতুন আজকের মতো আমরা দুইজন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক।